ওই ভাই ওই বাই একটু ধারাও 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 ওইদিকে আপনাগো লোক সব গাছ কাটতে ফেলাইতেছে হ্যাঁ আপনাকে লোক সব গাছ কাটতে ফেলাইতেছে শাল পরিষ্কার কর মতো এই কারণে গাছ সব কাটতে লাইতে হইতেছে ওইদিকে সব আম গাছ টা আম গাছ ছিল সব কাটতে ফেলাইতেছে একটা কড়ি গাছ ছিল এই কড়ি নিচে মানুষ বস্তু গরমের সময় একটু আরাম পাওয়ার লাইগা ওই গাছও কাটতে ফেলাইতেছে হ্যাঁ আপনার লগে কথা কইতে সমস্যা নাই এই সিরিয়ালে যা আছে এডিও সব কাটতে লাইতে হইবো প্রথমে কি কইলাম খাল পরিষ্কার করব না গাছ তো সব কাটতে হইবো এটা কোনো কথা এর লাইগা তাজা গাছটা কাটতে লাইব চলো ও স্যার এই গাছগুলা দেখেন তো এদিকে তো অনেক গাছ আছে हां আসলেই এই গাছগুলা আগে কাটতে হইব আও চলেন স্যার ছোট গাছ বড় গাছ সব কাটতে লামু ছোট বড় যা আছে সবগুলা কাটতে লাইবা ছোটুরি গেলে পাবলিক আবার বুঝ যায়ইব স্যার রাতের বেলা বেক কই না খাল বইসা করার বান্ধুরা এই গাছগুলা কাটতা পিকআপে করে লই যাম গানে হুম গুড আইডিয়া এটাই করতে হবে আর তা না হলে আমাদের ওই রকম লাভ হবে না ঠিক আছে স্যার ওই জায়গায় গাছ কাটার সময় এলাকার মানুষগুলো অনেক বাধা দিছিল পরে বুঝাই টুজাইয়া আবার গাছ কাটা কন্টিনিউ করছি যেই বাধা দেখ আমাদের এই গাছ কাটা কিন্তু অফ করা যাবে না আমাদের এই প্রজেক্টটা যদি না তুলতে পারি তাহলে আমাদের কোনো লাভ হবে না হ্যাঁ স্যার এই প্রজেক্টটা আমাদের উঠাতেই হবে এটা হইছে আউট ইনকাম ধান্দার সাইড ওই স্যার ওই যে হেরা ওই জায়গায় গাছ কাটতে আছে হ্যাঁ করে গাছ কাটতে না করছি হ্যাঁ আপনি করে নিয়ে যাইতে আহেন তো আমার লগে হাত ছাড়ো ফের হাত ধোরা টানাটানি করো কে ও স্যার তাইলে আমার এটা কোন আম গিয়ে যে গাছটি এই গাছটি কাটতাছে কি লেই গা বুঝতাছো না খাল পরিষ্কার করব। খাল দিয়ে পানি যায় না পানি জম্মা থাকে মানুষের অসুবিধা হয় ও স্যার যাক ভালো কথা খালে পানি জম্মা থাকে খাল পরিষ্কার করলে পানি সব যাইবো গা একটা সুবিধা করতে যা আরেকটা অসুবিধা করবেন কিনলেই গা আরে বলত খাল পরিষ্কার করলে তো এই গাছগুলা কাটতে হইব ও স্যার আমি এটা বুঝতে আছি না এই খাল পরিষ্কার করার লগে এই গাছগুলার কি সম্পর্ক এদিক তো বড় বেকু গাড়ি আনবো তো এই গাছগুলার লিগা বেকু গাড়ি পরিষ্কার করতে পারবো না এই জন্যই ও স্যার তাহলে বেকু গাড়ি বাদ দিয়া অন্য ব্যবস্থা করেন নাইমা পরিষ্কার করে একটা লাইন কাট করেন তাহলে তো আর তোর তো যে গাছগুলার কাটার প্রয়োজন পড়বো না এমনি আমগো খরচ অনেক বেশি পারবো লাভ হইবো না আমগো আমগো লাভ করতে হইবো এমনি এক চান্সে খরচ আমগো অনেক কম হইবো আমগো লাভ বেশি হইবো তাহলে কি স্যার গাছগুলো কাটতে লাইবেন আপনারা ও স্যার যে গাছগুলো কাটবেন কি লিগা এই গাছ তো করে ছায়া দেয় অক্সিজেন দেয় ফুল দেয় ফল দেয় ও ভাই আমগো এনে তো অনেক গাছ অনেক গাছ দেখে তো কাটতে লামু না ভাই অনেক গাছ আছে না এটা আমগো সৌভাগ্য এই গাছের অভাবটা মরুভূমির মানুষ জানে হ্যাগানে কোনো গাছ নাই কোনো ছায়া নাই অক্সিজেন নিতে অনেক কষ্ট হয় পরে তো ভাই আমাকে কষ্ট করতে হইব এই গাছের অভাব আমরা বুঝবো কিছু করার নাই তোমার কথাই হইব গাছে ডি কাটতে হইব উপর মহল থেকে অর্ডার আইছে এই চলো উপর মহলের নাম্বারটা দিয়ে গেলে তুই তো হ্যাগর লগে আমি কথা কইতাম কি গাছ কাটবো এই নাম্বার চাইলে ভাই তো নাম্বারও দিব না স্যার গাছগুলো তো ভালোই এগুলো কয়টা ফালামুনি হ্যাঁ আর ওই ছেলেটার একটা ব্যবস্থা নিয়েও ও কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে হ স্যার ওই ছেলেটার একটা ব্যবস্থা নিতেই হইব হ্যাঁ বসেন স্যার স্টার দাও আগে গাছ আমাদের প্রকৃত একটি অমূল্য সম্পদ গাছ আমাদের অনেক উপকার করে গাছ আমাদের ফুল ফল ও ছায়া দান করে গাছের জন্যই আমরা অক্সিজেন পেয়ে থাকি যা আমাদেরকে বেঁচে থাকতে সাহায্য করে আর এই গাছকে যদি কেটে ফেলা হয় তাহলে কত অসুবিধা ভোগ আমাদের করতে হবে